ভিডিওতে আমি কয়েকটা গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। প্রথম ভার্বটি হলো দেখো অ্যাওয়ার অফ, অ্যাওয়ার অফ মানে সচেতন। এরপরে আছে দেখো বেস অন, বেস অন মানে কি? ভিত্তি থাকা, বেস অন মানে কি? ভিত্তি থাকা। এরপর আছে বিলিভ ইন, বিলিভ ইন মানে বিশ্বাস করা। এরপর আছে বিলং টু, বিলং টু মানে অধিকার থাকা, অধিকারে থাকা, বিলং টু মানে অধিকারে থাকা। এরপর আছে দেখো বেন্ট অন, বেন্ট অন মানে ঝোঁক, বেন্ট অন মানে ঝোঁক। এরপর আছে দেখো বেয়ার অফ, বেয়ার অফ মানে সতর্ক হওয়া, বেয়ার অফ মানে সতর্ক হওয়া। ব্লেস উইথ, ব্লেস উইথ হচ্ছে অধিকার ধন্য, ব্লেস উইথ মানে অধিকার ধন্য। এরপর আছে দেখো ব্লেস ইন, ব্লেস ইন মানে সুখী, ব্লেস ইন মানে সুখী। এরপর দেখো ব্লাইন্ড অফ, ব্লাইন্ড অফ মানে দৃষ্টিশক্তিতে অন্ধ, ব্লাইন্ড অফ মানে দৃষ্টিশক্তিতে অন্ধ। এরপর আছে দেখো ব্লাইন্ড টু, ব্লাইন্ড টু অর্থ দোষের প্রতি অন্ধ, ব্লাইন্ড টু মানে দোষের প্রতি অন্ধ। এরপর আছে দেখো ব্লাশ উইথ বা ফর, এটা হলো লজ্জায় রাঙ্গা হওয়া, লজ্জায় রাঙ্গা হওয়া। বোস্ট অফ, বোস্ট অফ মানে গর্ব করা।